আজকে দেখেন যুবক যুবতী বাসর করে কি করতে হবে সেটা পর্যন্ত জানে না, অনেক যুবকই জানে না। আজকে তো অধিকাংশ পরিবারে শান্তি নেই, স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত নেই, ভালোবাসা নেই। এই কথা বলেন ঠিক কিনা? অনেক পরিবারে অশান্তি, ভালোবাসার বাজারে যেন আগুন ধরেছে, ভালোবাসার বাজারে চলছে কালো বাজারি, বাটপারি আর ধোকাবাজি। এই কথা বলেন ঠিক কিনা? এর একটাই কারণ সুন্নত নাই। আপনি দেখেন, আপনি হুজুরদের ওলামায়ে কেরামদের ফ্যামিলির দিকে লক্ষ্য করেন, কয়টা ফ্যামিলি ভেঙে গেছে, কয়টা সংসার ভেঙেছে? ভাঙে না, কারণ ওরা সুন্নত মোতাবেক চলে। এদের এত টাকা নেই, ইনকামও কম, খরচও কম, বিলাসবহুল জিন্দিগিও করে না। তারা শুধু একটা জিনিস ফলো করে, নবীজির সুন্নত। এই জন্য সংসারে শান্তি আর শান্তি। আপনারা টাকা ইনকাম করেন অনেক, টাকার কোনো অভাব নেই, নবীর সুন্নত নাই, এই জন্য শান্তিও নেই। কথা বলেন ঠিক কিনা? এতে জ্বলন্ত প্রমাণ, টাকা পয়সা শান্তি দিতে পারে না। এই কথা বলেন ঠিক কিনা? আপনি সুন্নত মোতাবেক চলেন, আপনার সংসারে শান্তি আসবে। আজকে দেখেন যুবক যুবতী বাসর করে কি করতে হবে সেটা পর্যন্ত জানে না, অনেক যুবকই জানে না। আর এই দাম্পত্য জীবন অনেক লম্বা সময়, চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বছর সময় স্বামী স্ত্রীকে অতিবাহিত করতে হবে। সর্বপ্রথম শুরু হলো বাসর রাত, বাসর ঘর থেকে শুরু হয়, পরিচিতি লাভ হয়। ওই রাত্রিটা কিভাবে শুরু করবে তাও অনেক যুবক যুবতী জানে না। কথা বলেন ঠিক কিনা? রাগ করলেন আপনারা? আমি বলি, এই যুবক কান খাড়া করে শোনো, যুবতী কান খাড়া করে শোনো, বাসর ঘরে কি করবে? বাসর ঘরে অনেকগুলো সুন্নত আছে, এই সুন্নতগুলোর মধ্যে অন্যতম পাঁচটি সুন্নত আছে। এই সুন্নত মোতাবেক বাসর রাত্রি তুমি শুরু করো, ইনশাআল্লাহ গোটা জিন্দেগিটা তোমার জন্য সুন্নত মোতাবেক হওয়ার জন্য আল্লাহ সহজ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। প্রথমে সুন্নত মোতাবেক না শুরু করলে পরে তুমি কি করে সুন্নত মোতাবেক চলবে? কি সুন্নত আমি বলে দিই, পাঁচটি সুন্নতের মধ্যে একটা সুন্নত হলো বধূকে, কনেকে, স্বামীকে খুশি করবার জন্য মেহেদি মাখতে হবে। হাতে পায়ে যে জায়গায় মেহেদি দরকার সুন্দর করে স্বামীকে খুশি করবার জন্য তুমি মেহেদি ব্যবহার করবে। নাম্বার দুই, অলংকার ব্যবহার করবে এবং উত্তম পোশাক পরিধান করবে, সুন্দর পোশাক স্বামীকে খুশি করবার জন্য অলংকার করে সাজতে হবে। এরপরে নাম্বার তিন, এবং সাজতে হবে স্বামীর জন্য যেই সাজা ইসলাম অনুমতি দিয়েছে। অনেকে তো ব্রু প্লাক করে, উল্কি আঁকে, এগুলো ইসলাম নয়, এগুলো শরীয়ত বিরোধী, হাদিস পরিপন্থী, এগুলো করা যাবে না। তবে যেই সাজা শরীয়ত সম্মত স্বামীর জন্য যতটুকু সম্ভব স্বামীকে খুশি করবার জন্য তিন নাম্বার এই সাজসজ্জা করবে। নাম্বার চার, স্বামী যখন ঘরে ঢুকবে বাসর ঘরে, তখন স্ত্রীকে সালাম দিবে। সালাম দিয়ে ঘরে ঢুকে স্ত্রীকে নিয়ে দুই রাকাত শুকরানার নামাজ আদায় করবে দুইজনে একসাথে। সুবহানাল্লাহ, নবীজির সুন্নত কত সুন্দর, সুন্নত শুরু করবে। আর অনেকে এগুলো করবে শুরু করতে গিয়ে নিজের কাজ শুরু করে দেয়। কথা বলেন ঠিক কিনা? এই সুন্নত পালন করবে। নাম্বার পাঁচ, স্ত্রীর কপালে যে উপরে কপালে উপরিভাগে চুল থাকে, এই চুলের মধ্যে ডান হাতে বিসমিল্লাহ বলে ধরবে। নবীজির হাদিস আবু দাউদ শরীফের দুই হাজার একশত ষোলো নম্বর হাদিস, সরি আবু দাউদ শরীফের দুই হাজার একশত বাষট্টি নম্বর হাদিস। হাদিসটি কি? আল্লাহ নবী বলেন, তোমার স্ত্রীর কপালের উপরিভাগের চুলগুলো ডান হাতে ধরে একটা দোয়া পড়বে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা মা জাবালতাহা আলাইহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া মিন শাররি মা জাবালতাহা আলাইহি। আল্লাহু আকবার বলেন।
এরপরে স্ত্রীর দুই কানের নিচে একটু ধরে বুকের সাথে জড়িয়ে ঠোঁটে চুমু খাবে, বুকে জড়িয়ে রাখবে। এরপরে তুমি বিছানায় বসে গল্প করো, স্ত্রীর রানের মধ্যে একটু শো, বিশ্বনবী শোয়া পছন্দ করতেন, আম্মাজান আয়েশা সিদ্দিকার রানের মধ্যে মাঝে মাঝে শুইতেন, এটা সুন্নত। এরপরে তুমি তোমার কাজ করো, আগে সুন্নত মোতাবেক চলো। এইভাবে চলতে পারলে আল্লাহ তাআলা তোমাকে নেককার সন্তান পিতামাতা বানাবে। এই কথা বলেন ঠিক কি না? এরপর তুমি যখন সহবাস করবে তখন দোয়া পড়ো, আল্লাহুম্মা জান্নিমিন শাইতান ওয়া জান্নিমিন শাইতান মা রাযাকতানা। এই দোয়া পড়লে তোমাদের স্বামী স্ত্রীর মিলনের মাঝে শয়তান শরীক হতে পারে না, আল্লাহ নেককার সন্তান দিবে, ওই সন্তান ওলি হবে। আর যখন এই দোয়া পড়বে না, তোমাদের সহবাসের সময় শয়তান শরীক হয়ে যায়, তখন শয়তান তোমার সন্তান মা বাবার কথা শোনে না, সন্তান শয়তানের মতো আচরণ করে পিতা মাতাকে কষ্ট দেয়। কথা বলেন ঠিক কি না? অনেক পরিবারই দেখা যায় মা একদিকে ঘুমায়, বাবা একদিকে ঘুমায়, মাঝখানে ফাঁকা থাকে। সাবধান, তিন জায়গায় ফাঁকা রাখবেন না। একটা হলো যখন নামাজ পড়া হয়, নামাজের কাতারে ফাঁকা রাখতে রসুল নিষেধ করেছে, সেখানে শয়তান এসে হাজির হয়ে যায়। দুই নাম্বার, ইসলামিক মজলিস, কোরআন হাদিসের মজলিস, মজলিস ইসলামী জলসা, যেখানে আল্লাহ আল্লাহ রসুলের আলোচনা করা হয়, সেখানে ফাঁকা রাখা নিষেধ, শয়তান হাজির হয়ে যায়। নাম্বার তিন, স্বামী স্ত্রী যখন ঘুমাবে, একসাথে ঘুমাবে, তখন ওখানে ফাঁকা রাখা যাবে না, ওখানে ফাঁকা রাখলে শয়তান শরিক হয়ে যায়। আজকে স্বামী একদিকে, স্ত্রী একদিকে, মাঝখানে শয়তান, তো ওই সংসারে শান্তি হবে কোত্থেকে? কথা বলেন ঠিক কি না? যুবক, এইভাবে সংসার পরিচালনা করো, এমনি চলো, দেখবে সংসারে শান্তি হবে, নেককার সন্তান হবে, আল্লাহ তাআলা ওলির বাবা মা তোমাদেরকে বানাবে। আর এই সন্তানদের কারণে হাজার হাজার মানুষ দিনের পথে চলে, এই সন্তানের কারণে পিতামাতা জান্নাতি হয়। কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাক আমাদের সকলকে নেককার সন্তান পিতামাতা হিসেবে কবুল করুক, সবাই বলে আমিন।